ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
কত নিলে মাছটা?
চার হাজার,
চার হাজার। কতটুকু হইব মোটামুটি?
মোটামুটি সাড়ে তিন কেজি হবে।
সাড়ে তিন কেজি হবে। ভাই কত হইলো মাছটা এটা?
একুশশো।
একুশশো টাকা। ওজন কতটুকু হবে?
দেড় কেজি, দেড় কেজি কোনো দুই কেজি।
দেড় কেজি মতো হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন বড় সাইজের মাছটা নিয়ে যাচ্ছে।
নয় হাজার, নয় হাজার, নয় হাজার।
পদ্মার বড় সাইজের একটা পাঙ্গাস নিয়ে আসলো দর্শক, দেখানোর চেষ্টা করবো মাছটা নিয়ে। সঞ্জিত ভাই কি অবস্থা ভাই?
এই যে ভাই, আজকে মাছ পাই না, আজকে মাত্র তিনটে বল পাইছি আর একটা আইর পাইছিলাম।
মাছ কেমন পাইলেন আজকে? তিনটা তিনটা বোয়াল আর একটা আইর পাইছেন।
আয় বত্রিশশো লাগেন।
বত্রিশশো টাকা আবার বিক্রি হলো মাছগুলো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু অনেক সকাল সকালে চলে আসছে হচ্ছে মৈনটঘাট মাছের আড়তে। আর এই মৈনটঘাট মাছের আড়তে বর্তমানে কোন ধরনের মাছগুলি পাওয়া যাচ্ছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে আপনাদেরকে একটু পরে নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দর্শক এই মুহূর্তে এই বিশেষ করে এই সিজনে কিন্তু পদ্মা নদীর বড় বড় সাইজের আইর মাছ, বোয়াল মাছ, বাগাইর মাছ, চিতল মাছ, রুই মাছ, কাতল মাছ সহ ইত্যাদি এই ধরনের মাছগুলি কিন্তু বেশ ভালো পরিমাণে পাওয়া যায়, কারণ এই শীতের সিজনে এই মাছটাই বেশি পাওয়া যায়। এবং বিলের যে বড় বড় সাইজের কই মাছ, শিং মাছ, শোল মাছ ইত্যাদি এই মাছগুলোও কিন্তু এখন হিউজ পরিমাণে পাওয়া যায় এই মৈনটঘাট মাছের আড়তে। আপনারা যারা পদ্মা নদীর মাছ সহ বিলের টাটকা মাছগুলি কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন মৈনটঘাট মাছের আড়তে। আর এই মৈনটঘাট মাছের আড়তটি হচ্ছে ঢাকা জেলা দোহার উপজেলার মৈনটঘাট মিনি কক্সবাজার নামে পরিচিত মৈনটঘাট মাছের আড়ত। এই আড়তটি সকাল ছয়টার থেকে মোটামুটি সাতটা আটটার মধ্যেই কিন্তু মাছের নিলামগুলি শেষ হয়ে থাকে। তাই আপনারা যারা পদ্মা নদীর মাছ সহ বিলের টাটকা মাছগুলি কিনতে চান তারা কিন্তু এই এই সময়ের মধ্যে আসলে পরে আপনারা এই ধরনের মাছগুলি কিনতে পারবেন। দর্শক দর্শক আজকে কিন্তু বিশেষ করে অনেক বড় বড় সাইজের আইর মাছগুলি আসছিল এবং আইর মাছের পাশাপাশি বড় বড় সাইজের বোয়াল মাছ আসছে এবং এই মাছগুলি কেমন দামে নিলাম হয়েছে আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর আপনারা যারা মৈনট ঘাটে আসবেন তারা কিন্তু মোটামুটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন, কারণ শেষের দিকেও কিন্তু অনেক ভালো ভালো মাছ আসে। এই মাছগুলি একটু কম দামে বিক্রি হয়, কারণ ঢাকার যে বড় বড় পাইকার যারা আছে এরা কিন্তু প্রথম দিকে মাছ কিনা চলে যায় এবং তখন শেষের দিকে স্থানীয় যারা আছে বা লোকাল কাস্টমার যারা আছে তারা কিন্তু এই মাছগুলি তখন একটু কম দামে কিনতে পারে। তাই আপনারা মাছ কিনতে চাইলে পরে আমার মনে হয় যে শুরু থেকে শেষ পর্যন্ত থাকলে মোটামুটি ভালো মাছগুলি পাবেন। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং দেখলেই মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন বর্তমানে এই মৈনটঘাট মাছের আড়তে কোন ধরনের মাছগুলি পাওয়া যায় এবং মাছের দামগুলি কেমন যায়। তো দর্শক চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আজকে এই মৈনটঘাট মাছের আড়তে কোন ধরনের মাছগুলি আসছে এবং কেমন দামে এই মাছগুলি নিলাম হইলো। এখন বড় সাইজের একটা আইর মাছ বিক্রি হবে দর্শক,
আয় কতক্ষণ? কত? পাঁচশো কম। পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার চার জুন, নয় হাজার, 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 নয় হাজার টান। ওই পরান আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল।
ওই কতক্ষণ?
পর পর খুল হয় কতক্ষণ? চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 ইমরাকে ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টান, ছয় হাজার পাঁচশো পরান। বড় গেল রে।
ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল মাছটা।
এই কতক্ষণ? দুই হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, দশ হাজার, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, মাস সামনে নেই, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, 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 এগারো হাজার পাঁচশো রান হয় এগারো হাজার। মনির
এগারো হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, বড় সাইজের আইর মাছটা।
হয় কতক্ষণ?
এই যে আইর মাছ মনির ভাই, মোহাম্মদপুরের ব্যাপারী।
হয় কতক্ষণ? কত? কতক্ষণ? পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, সাত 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 হাজার, ইমরাগে সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার।
সাত হাজার টাকা নিলাম চলতেছে।
ওই মনির ছয় হাজার পাঁচশো। কতক্ষণ? পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, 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 ছয় হাজার পাঁচশো সোহাগ।
ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি হলো মাছটা।
হয় কতক্ষণ? কত?
আচ্ছা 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 দেখেন বড় সাইজের মাছটা নিয়ে যাচ্ছে।
চুয়াল্লিশশো, ছয়চল্লিশ, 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 আটচল্লিশ, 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 রোহ লাগে, আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টান।
আটচল্লিশশো টাকায় নিলাম চলতেছে মাছটা।
ওই আটচল্লিশ হলো। ওই কতক্ষণ?
আটচল্লিশশো টাকায় দর্শক হয়ে গেল মাছটা।
কত? ওই দুই হাজার, দুই হাজার, দুই হাজার, তেইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, দেড়শো টাকা, চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, সাতাশশো, আটশো টাকা, আঠাশশো টাকা, তিন হাজার, পনেরো টাকা, চোদ্দ টাকা, সতেরো টাকা, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটত্রিশশো, আটশো টাকা, আটশো টাকা।
দর্শক এই যে দেখেন
এই ছত্রিশশো হাসান ভাই,
আটত্রিশশো টাকা ছত্রিশশো টাকা বিক্রি হলো দর্শক মাছটা।
সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার তিনজন, সাত হাজার, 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 সাত টান। ছয় হাজার পাঁচশো। হয় কতক্ষণ? কত? হয় পনেরো টাকা, ষোলো টাকা, দুই হাজার, দেড়শো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেরোশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, সাতশো টাকা, সাতাশশো, টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতাশশো, সাতাশ টাকা, সাতাশশো, সাতশো টাকা, সাতশো টাকা।
সাতাশশো টাকা ডাক উঠছে দর্শক।
এই ছাব্বিশশো, ছাব্বিশশো কম নাই।
পদ্মার বড় সাইজের একটা পাঙ্গাস নিয়ে আসলো দর্শক, দেখানোর চেষ্টা করবো। মাছটা নিয়ে যাওয়া হচ্ছে ঘাটে আড়তের দিকে।
সাতশো তিনজন, সাতশো পঞ্চাশ,
এখন নিলাম হবে মাছটা।
বলেন একবারে ফেরে।
কোথায় হলে বেজেল আছে তাহলে?
ওই বড় বাঙ্গাই গেল, বাঙ্গাই গেল, বাইকের বাঙ্গাই গেল। আই কত?
ব্যাপারী এখনো চাপতেছে না, কিছুক্ষণের মধ্যে চাপবে। মানে এখানে আসতে পরেই তখন নিলাম জমবে মোটামুটি বলা যায়।
সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা, আট হাজার, আট হাজার, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা। পাইকার ডাক দি, সাত হাজার পাঁচশো, আট হাজার টাকা, আট হাজার, আট হাজার
সাত হাজার পাঁচশো টাকা,
পকেট মার, পকেট মার, পকেট মার, পকেট মার।
টাকা, আট হাজার, আট হাজার টাকা পাঁচশো কম, আট হাজার টাকা, আট হাজার,
বড় ভাই ধরেন, পকেট মার, পকেট মার ধরেন, পকেট মার।
আট হাজার টাকায়
আট হাজার টাকা, আট হাজার, এই লোকে আট হাজার টাকা, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো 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 টাকা।
আট হাজার টাকা নিলাম চলতেছে। এই হচ্ছে সোহাগ ভাই, মোটামুটি বড় মাপের ব্যাপারী।
টানো শুধাইন না, আমি আর ডাক দিয়ে দিব দাদা নিজান। আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার টাকা, নয় হাজার, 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 নয় হাজার টাকা, নয় হাজার খারান, নয় হাজার টাকা, ও নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা।
দেখ কয় কেজি মাছ দেখ পারতে তুই আমার তুই মাছ ধরছিস আজকে। সঞ্জিত খাইবো, সঞ্জিত খাইবো, সঞ্জিত খাইবো, সঞ্জিত কইছে, সঞ্জিত।
এরকম এরকম একটা পাঙ্গা সুতো স্কুলে নাই। নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
আপনার নয় হাজার কইছিলাম ভাই, বুঝবো আট হাজার পাঁচশো দিতেন, পাঁচশো কামাই করার চিন্তা থাকতো। নয় হাজার দিলে আমি বেচা পারবো না। না ভাই, আমরা পাই না। আরে ভাই, এই পাঁচশো কম দিলে এই পাঁচশো তো কোনো কম না, এগুলো ঝুঁকে সুদ লোক।
মাছটা সুন্দর আছে, একদম কাছে ধরাই পারবো।
টাকাটা কি সুন্দর সুদান ছাড়া হয়েছে।
দর্শক, মাছটা নিলাম শেষ হয়ে গেল।
মাছটা হবো ভাই কতটুকু হবো? আট সাড়ে আট কেজি মাছ হবো। হ্যাঁ হ্যাঁ।
সঞ্জিত ভাই, কি অবস্থা ভাই?
এই যে ভাই, আজকে মাছ পাই না, আজকে মাত্র তিনটে বোয়াল পাইছি আর একটা আইর পাইছিলাম।
মাছ কেমন পাইলেন আজকে? তিনটা তিনটা বোয়াল আর একটা আইর পাইছেন। কেমন মোটামুটি দাম কেমন আজকে মাছের দাম?
আজকে আজকে দাম তো মোটামুটি কালকে থেকে একটু বেশি।
কালকে চেয়ে একটু বেশি।
কালকে অনেক মাছ হচ্ছিল, মাছ কিনা কালকে মজা পাইছিলাম।
আচ্ছা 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 আচ্ছা, কালকে মাছ বেশি কিনছিলেন। তো এই মাছগুলি আপনি কোন জায়গায় বিক্রি করবেন ভাই?
বান্দরা বাজারে
বান্দরা বাজার। কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকবেন মোটামুটি?
সাতটা থেকে বেলা দুইটা পর্যন্ত।
সাতটা থেকে বেলা দুইটা পর্যন্ত। যারা বান্দরের আশেপাশে আছেন তারা কিন্তু এই যে ভাইয়ের কাছে গেলে একদম অরিজিনাল পদ্মার মাছগুলি কিনতে পারবেন দর্শক। তো মোটামুটি প্রতিদিনই তো থাকেন আশা রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই আল্লাহ পাক শৈলকতার ভালো রাখলে প্রতিদিনই আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, ওকে। এই যে ভাই, কঠিন সাইজের রিটা মাছ আসছে দর্শক, এই যে দেখেন
টাকা সাতশো টাকা
কি সাইজের রিটা ভাই? আপনি পাইছেন নি ভাই? আপনি পাইছেন আঙ্কেল? কয়টা পাইছেন আজকে? সাতটা। ওরে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ। এখনো তো নিলাম হয় নাই, দেখা যাক কত টাকা হয় দর্শক।
কত আগা দোষেন
এই দেখেন মাছগুলো এখন নিলাম হবে।
আগা তো আয় পঁয়ষট্টি টাকা পঁচিশশো পঁয়ষট্টি টাকা পঁচিশশো ছাব্বিশশো টাকা ছাব্বিশশো আগে করবেন না তাহলে ভাই একটা রেখে দিতাম ছাব্বিশশো টাকা ছাব্বিশশো সাতশো টাকা সাতাশশো বত্রিশশো টাকা বত্রিশশো বত্রিশ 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 টাকা বত্রিশশো আয় বত্রিশ টাকা বত্রিশশো আয় বত্রিশ টাকা বত্রিশশো আয় বত্রিশ টাকা আয় বত্রিশশো আয় বত্রিশশো টাকা না আয় একত্রিশশো নাও দূর দূর
আয়ের মাছটা তোর কই তোর মার বাপ বিপদে বললাম, মাছটা পাওয়া যাইতাম তাইলে। আমি তোর কাছে তো বসকা দেই নাই, আমি তো একজনের কইছি।
বত্রিশশো টাকা নিলাম শেষ হলো দর্শক রিটা মাছ।
আয় একত্রিশশো নেন
এটা ভালো হয়েছে তো।
আয় দাদা
এই যে দেখেন দর্শক,
আরে আপনার ওই ওই ছোট মাছ দেখছেন আপনি। আগত আগত আয় বত্রিশশো টাকা বত্রিশশো আয় বত্রিশ টাকা বত্রিশশো আয় বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো আয় বত্রিশ টাকা। ওই বিমল দা, ওই বিমল দা, এই এই বিমল দা, এই মনে এসেল আয় বত্রিশ টাকা বত্রিশশো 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 তেত্রিশশো টাকা তেত্রিশশো তেত্রিশ টাকা তেত্রিশশো টাকা তেত্রিশ টাকা তেত্রিশশো টাকা। আমি কইছি নি, আমি আমি কইছি তো তেত্রিশ টাকা চোদ্দ টাকা চৌত্রিশশো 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 চোদ্দ টাকা চোদ্দ টাকা চোদ্দ টাকা।
আগের বড়।
আসল ভাই আয় তেত্রিশশো নাও। না না না
চৌত্রিশশো টাকা নিলাম শেষ।
কে তেত্রিশশো টাকা আপনি চৌত্রিশশো দর্শন খাবো।
আয় এই তেত্রিশশো লাগেন, আয় পঁচিশশো লাগেন। আরে তেত্রিশশো টাকা ঠিক আছে তুমি
বত্রিশশো টাকায় নিলাম শেষ হলো।
একশো টাকা কম। আগে তো ভাই তিন হাজার টাকা পঁচিশশো টাকা পঁচিশশো আয় পঁচিশশো টাকা পঁচিশশো আয় পঁচিশশো টাকা পঁচিশশো আয় পঁচিশশো টাকা আয় পঁচিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো সাতাশশো টাকা তিন হাজার টাকা তিন হাজার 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 তিন হাজার টাকা একত্রিশশো টাকা একত্রিশশো একত্রিশ টাকা পঞ্চাশ বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা আয় বত্রিশ টাকা বত্রিশশো আয় বত্রিশ টাকা বত্রিশশো আয় বত্রিশ টাকা তেত্রিশশো টাকা তেত্রিশশো তেত্রিশ টাকা তেত্রিশশো চৌত্রিশশো আয় তেত্রিশশো টাকা নাও আয় বত্রিশশো লাগেন।
বত্রিশশো টাকা আবারও বিক্রি হলো মাছগুলো।
আগে তো এই ভাই সরো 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 সরো।
আগে নয়শো, আগে লাস্ট আট পঞ্চাশ, আগে নয়শো গ্রা, আগে আটত্রিশশো, আগে ছত্রিশশো ছত্রিশশো, আগে আটত্রিশশো, আগে আগে ছত্রিশশো ছত্রিশশো, আগে আটত্রিশশো, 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 আগে ছত্রিশশো, আগে আগে আটত্রিশশো, আগে ছত্রিশশো ছত্রিশশো, আগে আটত্রিশশো দুশো কম আছে, আগে আটত্রিশ আটত্রিশশো, আগে চার হাজার কেরা, আগে আটত্রিশ আটত্রিশশো, আগে চার হাজার, আগে আটত্রিশ আটত্রিশশো, আগে চার হাজার কেরা, আগে আটত্রিশ আটত্রিশশো, আগে চার হাজার দুশো কম আছে, আগে আটত্রিশ আটত্রিশশো, আগে চার হাজার কেরা, আগে আটত্রিশ আটত্রিশশো, আগে চার হাজার, আগে আটত্রিশ আটত্রিশশো, আগে চার হাজার কেরা, আকাল আটত্রিশ আটত্রিশশো আকা চার হাজার আকাল আটত্রিশ আটত্রিশশো আকা চার হাজার আকাল আটত্রিশ সাতত্রিশ রাখেন
ছত্রিশশো টাকা নিলাম চলতেছে দর্শক। আটত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
চারি না কম নাই।
দর্শক এই যে দেখেন আরেকটা বল মাছ আসছে পদ্মার,
আইকন এরে পেঁচ জালের পেঁচ জালের মাছ দাদা ভেজাল নাই। আইকন আয়
একটা মাছ কিনাম
ডাঙ্গা ডাঙ্গা
কত কইছেন? আয় কত?
দুই হাজার।
আগে ছাব্বিশশো ছাব্বিশশো ছাব্বিশ সাতাশশো আগে সাতাশশো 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 আগে আঠাশশো আগে আঠাশ আঠাশশো আগে উনত্রিশশো তিন হাজার আগে তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আগে বত্রিশশো আগে বত্রিশশো বত্রিশশো আগে চৌত্রিশশো আগে বত্রিশশো বত্রিশশো আগে চৌত্রিশশো আগে বত্রিশশো বত্রিশশো আগে চৌত্রিশশো আগে চৌত্রিশশো চৌত্রিশশো আগে ছত্রিশশো আগে চৌত্রিশশো চৌত্রিশশো আগে ছত্রিশশো আগে ছত্রিশশো ছত্রিশশো আগে আটত্রিশশো আগে ছত্রিশশো ছত্রিশশো লন চৌত্রিশ নেন চৌত্রিশ।
ছত্রিশশো টাকা নিলাম শেষ, দুইশো কম চৌত্রিশশো টাকা।
বারোশো পঞ্চাশ, এক হাজার বারোশো পঞ্চাশ, এক হাজার, এক হাজার একা ডবল, এক হাজার ডবল পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো, এগারোশো ডবল, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, তিনজন, এগারো পঞ্চাশ, তিনজন, লেভেল কেরা বারোশো কেরা, বারোশো টাকা, বারোশো, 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 বারোশো।
দর্শক এরপরে কিন্তু শিং মাছগুলি বিক্রি হবে বড় বড় সাইজের,
আর টাকা দেন পিছনে হেন।
বারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আই কত জেল মারা কত ইচ্ছা?
এখন দেখেন বড় সাইজের শিং মাছ
এই পানি দে, পানি দে। এই জেল কত ইচ্ছা ভাই? এই যে একটা দাম আটশো ভাই। ও বাবা ভাই, একটা দাম আটশো। আর কত করছ? বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা ষোলোশো ডবল পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো সতেরোশো, সতেরো টাকা ডবল। এই যে দুই তিনটা মাছ রকম ভাই কোন সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, এই যে বেশি নে, সতেরো টাকা, সতেরোশো, তিনজন ভাই কারে দিমু?
সতেরোশো টাকা নিলাম উঠতেছে দর্শক,
সতেরোশো তিনজন, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, জিওল মাছ সতেরোশো। ভাই জাগি দিতে ভাই, আমার পায়ে হান দিব একবারে। সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, মরবো না এটাও। সতেরোশো, সতেরো টাকা, ঠান্ডায় মনে নিচ্ছে। সতেরো তিনজন, সতেরোশো তিনজন, সতেরো টাকা তিনজন, সতেরোশো গাড়ি দিমু সতেরোশো। ভাই আপনি টাকা দেন ভাই।
সতেরোশো টাকায় নিলাম শেষ হয়ে গেল দর্শক।